চৈত্র সংক্রান্তি বা পয়লা বৈশাখের দিন পারলে এই গাছটিকে স্পর্শ করে মনস্কামনা জানান, সকল মনস্কামনা পূর্ণ হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে পরিবারের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হবে এবং পরিবারের সার্বিক মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে চৈত্র মাস, তবে আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে, সামনেই আসতে চলেছে নববর্ষ। চৈত্র মাসের শেষ দিনটিকে বলা হয় চৈত্র সংক্রান্তি, তারপরেই আসে নতুন বছর অর্থাৎ নববর্ষ। এই কাজটি আপনারা করতে পারেন চৈত্র সংক্রান্তির দিন, অর্থাৎ এই বছরের সর্বশেষ দিনে, অথবা আপনারা করতে পারেন নববর্ষের দিন, অর্থাৎ নতুন বছরের প্রথম দিনে। দুটি দিনই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এই দুটি দিনের মধ্যে থেকে যে কোনো একদিন, যেদিন আপনাদের সুবিধা হবে সেদিনই আপনারা এই কাজটি করতে পারেন। চৈত্র মাস বছরের সর্বশেষ মাস। এই মাসটি আবার দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। আমরা প্রত্যেকেই জানি যে চৈত্র সংক্রান্তির এই সময়ে হয় নীলষষ্ঠী। আমরা প্রত্যেকেই সন্তানের মঙ্গল কামনায়, পরিবারের সুখ শান্তির কামনায় নীলের ব্রত করে থাকি এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আমরা উপবাস রেখে পুজো করে থাকি। নীলের ঘরে বাতি দিয়েই মায়েরা খাবার গ্রহণ করে থাকেন। চৈত্র সংক্রান্তির এই দিনটিতেও কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো অবশ্যই করবেন। মহাদেবের কৃপা না থাকলে জীবনের প্রতিটি পদক্ষেপে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। বন্ধুরা, যে পরিবারের ওপর ঈশ্বরের আশীর্বাদ না থাকে তারা প্রতিটি পদক্ষেপে বাধা প্রাপ্ত হন। তাদের শিক্ষা, তাদের কর্মজীবনে কোনো উন্নতি হয় না, তাদের বিবাহিত জীবন সুখের হয় না, বিবাহে বাধা আসে, পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে মনোমালিন্য বাড়তে থাকে। তাই বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের একান্ত কাম্য। আর এই যে চৈত্র মাস, এই চৈত্র মাসে আবার হনুমানজির জন্ম মাস। মনে করা হয় চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন এবং এই জন্য এই মাসটিতে হনুমানজির আরাধনা করাও অত্যন্ত ভালো। যারা হনুমানজিকে মানেন, হনুমানজির মন্দিরে গিয়ে এই চৈত্র মাসে অবশ্যই পুজো দেবেন এবং হনুমানজি যদি সহায় থাকে তাহলে সর্বসংকট আপনাদের দূর হবে। আবার হনুমানজি হচ্ছেন শ্রীরামের পরম ভক্ত। হনুমানজি বুকে স্থান দিয়েছেন শ্রীরামকে। তাই বন্ধুরা, আপনারা হনুমানজির সাথে সাথে শ্রীরামেরও পুজো করতে পারেন। শ্রীরাম আবার নারায়ণের অবতার। তাই বন্ধুরা, নারায়ণ এবং মা লক্ষ্মীও যদি সহায় থাকে তাহলেও কিন্তু পরিবারের সকল দেবী এবং দেবতাদের আশীর্বাদ বজায় থাকে। অর্থাৎ বন্ধুরা, আপনার যিনি ইষ্ট দেবতা আছে, এই চৈত্র সংক্রান্তির দিন অথবা নববর্ষের দিন অবশ্যই আপনি তাকে স্মরণ করবেন এবং সেই মন্দিরে গিয়ে পূজা অর্চনা করবেন।
চৈত্র সংক্রান্তির দিন অবশ্যই চেষ্টা করবেন দেবাদিদেব মহাদেবের পুজো করতে, কারণ তিনি হচ্ছেন আদিযোগী। মহাদেবের আশীর্বাদ থাকলে সারা বছর অত্যন্ত ভালো কাটবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চৈত্র সংক্রান্তির আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবার আমি আপনাদের বলে দিই কোন গাছকে আপনারা স্পর্শ করবেন এই বিশেষ দিনে, কখন স্পর্শ করবেন, স্পর্শ কিভাবে করবেন এবং কি জিনিস সেই গাছের সামনে নিবেদন করে আপনারা মনস্কামনা জানাবেন। এবং সেই গাছটি যদি কোনো মন্দির সংলগ্ন প্রাঙ্গণে আপনারা দেখতে পান তাহলে তো অত্যন্ত ভালো ফল পাবেন। চৈত্র সংক্রান্তির দিন অথবা নববর্ষের দিন, যেরকম আমি আগেই বলেছি, কোনো শিব মন্দিরে গিয়ে পূজা অর্চনা অবশ্যই করবেন। শিবলিঙ্গে যদি সম্ভব হয় পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন এবং শিব মন্দিরে অবশ্যই সেদিন একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন। মন্দির সংলগ্ন প্রাঙ্গণে যদি কোনো বেল গাছ দেখতে পান বন্ধুরা, তাহলে শিব পুজো দেওয়ার পর সেই বেল গাছটিকে স্পর্শ করে আপনারা নিজেদের মনস্কামনা জানাবেন। তবে এটি করার আগে কিছু কাজ অবশ্যই আপনাদের করতে হবে। প্রথম, আপনারা কোনো মন্দিরে গিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করবেন বিল্লপত্র সহযোগে, পঞ্চামৃত দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন এবং দেবাদিদেব মহাদেবের সামনে শিব মন্দিরে আপনারা একটি ঘিয়ের বাতি প্রজ্বলিত করবেন। যদি আর্থিক সমস্যা থাকে, যে কোনোভাবে আপনার হাতে অর্থ থাকে না, অর্থ উপার্জন করছেন, অর্থ বেরিয়ে যাচ্ছে, অর্থ কাছে থাকছে না, তাহলে এই কাজটি আপনাদের অবশ্যই করা উচিত। কারণ এই চৈত্র সংক্রান্তির বিশেষ দিনে কুবের শিব মন্দিরে বসে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন এবং তার ফলে কুবের হয়েছেন ধন সম্পত্তির দেবতা এবং সমস্ত দেবতাদের কোষাগার তার দখলে। এবং কুবের মহারাজ যদি সন্তুষ্ট না থাকে তাহলে আপনার কাছেও ধনসম্পত্তি কোনোভাবেই থাকবে না। তাই বন্ধুরা, চৈত্র সংক্রান্তিতে চেষ্টা করবেন যদি সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ আপনারা কোনো শিব মন্দিরে জ্বালাতে পারেন এবং এমনভাবে সেই প্রদীপটি জ্বালাবেন যেন চৈত্র সংক্রান্তির দিন সারা রাত সেটি প্রজ্বলিত থাকে। এবং তারপর যে কাজটি আপনাকে করতে হবে, শিব মন্দির সংলগ্ন দেখবেন যে কোনো বেল গাছ আছে নাকি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে শিব মন্দিরের আশেপাশে বেল গাছ থাকে, কারণ দেবাদিদেব মহাদেবের বেল গাছ অত্যন্ত প্রিয়।
কারণ বেলগাছ হচ্ছে মা পার্বতীর অংশ। অনেকেই হয়তো জানেন না যে বেল গাছ কীভাবে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে। চলুন বন্ধুরা, আপনাদের ছোট্ট করে জানিয়ে দিই। পুরাণ অনুযায়ী একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এ বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছে স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়ার মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হয় শিবের পুজোয়। তাই বন্ধুরা, আপনারাও খেয়াল করে দেখবেন যে যেখানেই শিব মন্দির থাকে তার আশেপাশে কোথাও না কোথাও একটি বেল গাছ অবশ্যই থাকে। শিব মন্দির এবং বেল গাছকে পাশাপাশি রাখা হয় দেবী পার্বতীকে মহাদেবের পাশে রাখার মতো করে। বন্ধুরা, আপনারাও চৈত্র সংক্রান্তির এই বিশেষ দিনে অথবা নববর্ষের এই বিশেষ দিনে বেল গাছকে স্পর্শ করে যদি মন্দির প্রাঙ্গণ বা শিব মন্দির সংলগ্ন কোনো বেল গাছ আপনারা পান, সেই গাছটিকে স্পর্শ করে আপনাদের মনস্কামনা জানাবেন। মাতা পার্বতী স্বয়ং বিরাজ করছেন বেল গাছে, তাই বেল গাছে আপনারা একটি লাল ওড়না এবং লাল চুড়িও বেঁধে দিতে পারেন। বেল গাছের সামনে আপনারা প্রদীপ এবং ধূপকাঠি অবশ্যই প্রজ্বলিত করবেন। অবশ্য ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলিত করার সময় সাবধান থাকবেন, ধূপকাঠি বা প্রদীপের আঁচ যেন বেল গাছে না লাগে। বেল গাছটি স্পর্শ করবার আগে আপনি অবশ্যই অনুমতি নিয়ে নেবেন এবং বেল গাছের গোড়ায় অবশ্যই জল অর্পণ করবেন। তার সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে বেল গাছটিকে প্রণাম করে তারপরেই বেল গাছটিকে স্পর্শ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। চৈত্র সংক্রান্তির দিন অথবা নববর্ষের দিন দেবী মাতা পার্বতীর জন্য আপনারা অবশ্যই কোনো লাল রঙের সরঞ্জাম বা শৃঙ্গারের জিনিস অবশ্যই কিনবেন। আপনারা লাল ওড়না কিনে মন্দিরে দিতে পারেন, লাল চুড়ি কিনে মন্দিরে দিতে পারেন, বা মাতা পার্বতীর জন্য সিঁদুর বা শাখা পলা নিয়ে গিয়ে কোনো মন্দিরে অর্পণ করতে পারেন।
মা দুর্গা সহায় থাকলে আপনার জীবনের যত বড় কঠিন সমস্যাই হোক না কেন, সেটির থেকে আপনি খুব তাড়াতাড়ি উদ্ধার পেয়ে যাবেন এবং আপনার পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে। এর সাথে সাথে এটাও বলে রাখি বন্ধুরা, চৈত্র সংক্রান্তি বা নববর্ষের এই বিশেষ দিনে কিছু কাজ আপনারা অবশ্যই করবেন। প্রথম হচ্ছে আপনারা স্নানের পর, পূজার পর কিছু জিনিস দান করার চেষ্টা করবেন। এদিন অনেকেই পবিত্র নদীতে স্নান করে। যদি পবিত্র নদীতে স্নান করা সম্ভব নাও হয়, তাও হলেও স্নানের পর সামান্য গঙ্গা জল বস্ত্রে এবং মস্তকে ছিটিয়ে নেবেন এবং কিছু দান করবেন। আপনার সাধ্য সামর্থ্য মতো দান করে গরিব অসহায় দুস্থ মানুষের পাশে থাকার চেষ্টা করবেন এবং পশু পাখিকে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন চৈত্র সংক্রান্তি বা নববর্ষের দিনে। এর ফলেও কিন্তু আপনার জীবনে যদি কোনো গ্রহদোষ থাকে, যার ফলে আপনার বারবার বাধা আসছে, সেগুলি কিন্তু কেটে যায় এবং জীবে যদি প্রেম করেন আপনি ঈশ্বরের আশীর্বাদ এমনিতেই পাবেন। তাই বন্ধুরা, চৈত্র সংক্রান্তি বা নববর্ষের এই বিশেষ দিনটিতে অবশ্যই এই কাজগুলি করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে এই বিশেষ গাছটিকে ছুঁয়ে আপনার মনস্কামনা জানান। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকেই জানাচ্ছি নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।